এক মিনিট আগেও আমরা বলতে পারি না এক মিনিট পরে আমাদের জীবনে কী ঘটনা ঘটে যাবে। মুহূর্তের মধ্যে খুশির মুহূর্তটা বিষাদে পরিণত হতে সময় লাগে না একদমই। এমন জার্নি আমরা করেছি যে আমরা মা ছেলে সবাই মোটামুটি অসুস্থ হয়ে গিয়েছিলাম। আর কত বড় বিপদ থেকে যে আল্লাহ পাক আমাদেরকে রক্ষা করে এনেছেন, সেটা উপস্থিত যারা ছিল তারাই বলতে পারবে। তারপরেও সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। অনেকে জেনে থাকবেন, কক্সবাজার থেকে ছেড়ে আসা যে ট্রেনটি ঢাকার উদ্দেশ্যে 5 তারিখ সন্ধ্যায় রওনা হয়েছে, সেটাই কিন্তু মাঝপথে এসে অ্যাক্সিডেন্টের সম্মুখীন হয়েছিল। কিন্তু অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়ার 25 মিনিটও আমরা যারা যাত্রীরা ছিলাম, তারা বলতে পারবো না যে আসলে ট্রেনটা অ্যাক্সিডেন্ট করেছে। তো যথারীতি সময় মতোই কিন্তু ট্রেনটা ছেড়ে এসেছে। যেহেতু আমরা কোরবান করতে চট্টগ্রামে আসব, সেহেতু আমরা ট্রেন জার্নিটা এবার বেছে নিয়েছিলাম, কারণ রাস্তায় প্রচুর জ্যাম, বাস জার্নিতে গতবার খুব হ্যাসেল হয়েছিল আমার, খুব ভয়ও পেয়েছিলাম। আমি আর আফিফ এর আগে যখন চট্টগ্রাম থেকে কক্সবাজার গিয়েছিলাম, খুব বড় একটা বিপদের সম্মুখীন হয়েছিলাম, যেটা মানে এত বেশি ভয় ঢুকে গিয়েছে আমার মধ্যে, আমি যে আর মানে বাসে যাওয়ার সাহসই করতে পারছিলাম না। যার কারণে এবার প্রায় 10 দিন আগে আমরা ট্রেনের টিকিট করে নিয়েছি আর খুব আনন্দেই আমরা যাচ্ছিলাম। শুরুর 2 ঘন্টার মধ্যে আমরা কক্সবাজার থেকে কালুরঘাট চলে এসেছি, মানে 2 ঘন্টা 15 মিনিটের মতো লেগেছে। আর আসার পরে হঠাৎ করে ট্রেনটা থেমে যাওয়াতে আমরা একটু ভাবলাম কি না কি হয়েছে। সবাই কিন্তু জিজ্ঞেস করছে কি হয়েছে, কি হয়েছে, কিন্তু কেউ কিছু বলছিল না। কিন্তু আসলে যে কত বড় দুর্ঘটনা ঘটে গিয়েছে, কিছু কিছু পরিবার একেবারে নিঃস্ব হয়ে গিয়েছে, সেটা তখনও আমরা বুঝতে পারিনি। প্রায় 5, 5.5 ঘন্টা আমরা ট্রেনের মধ্যে বন্দি ছিলাম। চারপাশে জানলা দরজা সব বন্ধ করে দিয়ে একদম বন্দি জীবন। কী যে কঠিন ট্রেনের এই যাত্রাটা! একে তো বাইরে ভয়ঙ্কর অবস্থা, আবার ভিতরে সবাই গরমে অসুস্থ হয়ে গিয়েছে। বাচ্চাদেরকে নিয়ে তো মহা বিপদ, নাই খাবার পানি, নাই খাবারের কোনো ব্যবস্থা। পরে অবশ্য অনেকে হেল্প করেছে বাইরে থেকে পানি টানি এনে। 5.5 ঘন্টা এক জায়গায় বসে থাকা ট্রেনে, এটা কিন্তু অনেক বড় বিষয়। রওনা দিয়েছে আজকে সন্ধ্যায়, পৌঁছেছি কালকে চট্টগ্রামে। এটা কিন্তু বিরল একটা ঘটনা। তো যাদের পরিবার থেকে প্রিয়জন হারিয়ে গিয়েছে এই ঈদের ঠিক আগ মুহূর্তে, তাদেরকে সান্ত্বনা দেওয়ার কোনো ভাষাই নেই। আলহামদুলিল্লাহ, আমরা এতগুলো মানুষ অনেক বড় বিপদ থেকে বেঁচে এসেছি। তো আমি আসলে লাস্ট মুহূর্তে একটু ভিডিও করেছি, আমার বাচ্চারা মোটামুটি অসুস্থ হয়ে গিয়েছে, ওই পর্যায়ে ওদেরকে একটু সাহস দেওয়ার চেষ্টা করছিলাম। দেখে নিশ্চয় বুঝতে পেরেছেন যে খুশি মনে আমরা বের হয়েছি, সেটা তো কিছুই ছিল না। সেই সাথে আমাদের পরিবারের মানুষজনগুলো কী রকম টেনশনে ছিল, সারা রাত জেগে বসেছিল। সবার পরিবারেই একই অবস্থা। কিন্তু যারা প্রিয়জন হারিয়েছে তাদেরকে এই শোক সইবার শক্তি দান করুক আল্লাহ পাক। আর যাদেরকে বিপদ থেকে রক্ষা করে এনেছেন তাদের সবার শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। সব কিছুর জন্য মহান সৃষ্টিকর্তার কাছে কৃতজ্ঞ।